হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন Linux It Solution এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকের পিসি বিল্ড ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র বিশ হাজার টাকা ওনলি। বিশ হাজার টাকা চাচ্ছেন একটা পিসি বিল্ড করবেন, সেই পিসি দিয়ে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন এবং টুকটাক গেমিং করতে চাচ্ছেন, এরকম মানের একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, বাজেট মাত্র বিশ হাজার টাকা এবং বিশ হাজার টাকা পিসি অবশ্যই হোয়াইট বিল্ড করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের পিসি বিল্ডটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের এই পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিল্ডটি জেনে নেওয়া যাক। তো পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর থাকবে Intel Core i five six generation. Intel Core i five six generation এটা কিন্তু রিকন্ডিশন প্রসেসর, এটা কিন্তু নতুন হয় না, আপনারা সবাই জানেন। এটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল কোনো কিছুই থাকে না, বাট একমাত্র Linux It Solution যেখানে ফুল pc build করলে আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো core i five six generation এই প্রসেসরটি খুবই পাওয়ারফুল একটি প্রসেসর, আপনারা সবাই জানেন এবং আমি যেই কাজগুলো বললাম খুবই স্মুথলি করতে পারবেন এই প্রসেসর দিয়ে। তো যেহেতু এক বছরের ওয়ারেন্টি পাবেন এবং দাম ধরা হয়েছে মাত্র সাঁইত্রিশশো টাকা ওনলি। সাঁইত্রিশশো টাকা প্রসেসর দিয়ে যদি এই ধরনের কাজ করা যায় এবং এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়, তাহলে আসলে কোনো টেনশন করার দরকার আছে বলে আমি মনে করি না। এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি সাঁইত্রিশশো টাকা এবং এক বছরের ওয়ারেন্টি পাবেন এই প্রসেসরটির সাথে। এবং এই প্রসেসরটা যেহেতু রিকন্ডিশন প্রসেসর ট্রে আকারে আসে, সো এটার সাথে কোনো স্টক কুলার আসে না। তো আমরা এটার সাথে একটা স্টক কুলার ধরেছি, এটা হলো এইচ এফ তিনশো পঞ্চাশ একটি আর জিবি সিপিইউ কুলার ধরেছি এই পিসিগুলোর সাথে। এই কুলিংটা কিন্তু হিটসিনটা খুবই মোটা এবং এটা কিন্তু আর জিবি দেখতে খুবই গেমিং একটা ফিল দিবে এবং এটা কিন্তু আপনি যদি দিন রাত চব্বিশ ঘন্টা পিসিটা অন রাখেন বা কাজ করেন, এই কুলারটা লাগালে কিন্তু আপনার পিসি কখনো ওভার হিট এই ইস্যু কখনো আসবে না। তো এই কুলারটা খুবই ভালো, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে এইচ এফ তিনশো পঞ্চাশ। এবং এটা যখন ভিতর থেকে প্রসেসরের উপরে ফ্যানটা লাগানো হোক, লাইটটা যখন জ্বলবে তো তখন দেখতেন একটা গেমিং ফিল আসবে। তো আমার কাছে মনে হয়েছে কুলিং ফ্যানটা রাখাটা খুবই জরুরি, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র পাঁচশো টাকা অনলি। এরপর আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি ইসোনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, ইসোনিক এইচ একশো দশ ডিএ ওয়ান একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। ইসোনিক মাদারবোর্ডটার এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এম ডট টু স্লট আছে এবং চাইলে গ্রাফিক্স কার্ড করতে পারবেন। সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে ইসোনিক কিন্তু খুবই ভালো মানের একটি মাদারবোর্ড, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র বিয়াল্লিশশো টাকা ওনলি। তো মাদারবোর্ডের পাশাপাশি আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি Kingsman Kingsman gaming eight G B D D R four বত্রিশশো মেগাহার্টজের গেমিং হিটসিন সহ একটি হোয়াইট হিটসিন সহ র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। যেহেতু monitor white, keyboard mouse white, casing white, তো র্যামটাও একটা হোয়াইট রাখার চেষ্টা করেছি। এটা দাম ধরেছি মাত্র দুই হাজার টাকা ওয়ারেন্টি এবং লাইফ টাইম ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবেন এই র্যামটির সাথে। তো র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি কিংস্পেকের দুইশো ছাপ্পান্ন জিবি টেন বিবি চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। কিংস্পেক তিন বছরের রিপ্লেসমেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং এটার দাম ধরেছি মাত্র দুই হাজার টাকা অনলি এবং দুইশো ছাপ্পান্ন জিবি যেহেতু, তো মোটামুটি স্টোরেজ দুইশো ছাপ্পান্ন জিবি এনাফ এনাফ এই কারণে বললাম, কারণ উইন্ডোজ দিয়ে সফটওয়্যার টফটওয়্যার ইনস্টল করলে টুকটাক গেম খেলতে হলে দুইশো ছাপ্পান্ন জিবি নিচে নিলে আসলে হয় না। অনেকে দেখে দেখে একশো আঠাশ জিবি দিয়ে করে, বাট আমি একশো আঠাশ জিবি কখনোই সাপোর্ট করি না, কারণ হলো যে একশো আঠাশ জিবি নিলে উইন্ডোজ বা সফটওয়্যার টফটওয়্যার দিলে আসলে জায়গা থাকে না। তো দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই চয়েস করেছি এই পিসিগুলোর সাথে, দাম ধরেছে মাত্র দুই হাজার টাকা ওয়ানলি এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই এনভিএমইটির সাথে। তো বেশ, এনভিএমইর পাশাপাশি আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই চয়েস করেছি, এটা দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং এর দাম ধরেছি মাত্র তেরোশো টাকা। তো তেরোশো টাকা হিসেবে পাওয়ার সাপ্লাই খুবই ভালো পাওয়ার সাপ্লাই এবং রিভেঞ্জার সম্পর্কে আপনারা সবাই জানেন খুবই ভালো একটি পাওয়ার সাপ্লাই চয়েস করেছি এই পিসিগুলোর সাথে, দাম ধরেছি মাত্র তেরোশো টাকা অনলি। তো বেশ, আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে কেসিন হিসেবে চয়েস করেছি গিগাসনিকের একটি হোয়াইট কেসিন, আর মডেল নাম্বার হলো দুইশো সত্তর হাইপেন সেভেন একটা হোয়াইট কেসিন। এটা পিছনে একটা আরজিবি ফ্যান আছে এবং সামনে একটা আরজিবি স্ট্রিপ আছে এবং যেহেতু এই ফ্যানটা আরজিবি চয়েস করছি, সেহেতু আমার কাছে মনে হয়েছে যে সামনে আরজিবি স্ট্রিপ, পিছনে ফ্যানটা এবং মাঝখানে যদি আরজিবি ফ্যান থাকে তাহলে আসলে খুবই গেমিং একটা ফিল দেবে, এই জন্য এই কেসিনটা চয়েস করছি। আর যেহেতু কম বাজেটে হোয়াইট white build করছি, কেসিনটা অবশ্যই কিন্তু হোয়াইট রাখার চেষ্টা করেছি। তো এই কেসিনটার দাম দেওয়া হয়েছে মাত্র ষোলোশো টাকা ওনলি। এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করি। আজকে পিসিগুলোর সাথে মনিটর হিসেবে চয়েস করেছি হাই পাওয়ার ব্র্যান্ডের একটি উনিশ ইঞ্চি এলইডি হোয়াইট মনিটর রাখার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে খুবই স্টাইলিশ একটা মনিটর, পুরোটা কিন্তু হোয়াইট এবং স্ট্যান্ডটা কিন্তু ভি ভি শেপের স্ট্যান্ড। এক বছরের ওয়ারেন্টি সহ এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, দামও মোটামুটি হাতে লাগালে মাত্র আটত্রিশশো টাকার ভিতরে খুবই বেস্ট একটি মনিটর, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। আর মনিটরটা আমার কাছে মনে হয়েছে কালার গ্রেডিং বলেন বা টুকটাক যে কাজগুলো আছে খুব ভালোভাবে করতে পারবেন বলে চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। তো মনিটরের পাশাপাশি আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করি। আর পিসিগুলোর সাথে কিবোর্ড মাউস হিসেবে একটা হোয়াইট কিবোর্ড এবং একটা হোয়াইট মাউস রাখার চেষ্টা করছি, এগুলো জি টোয়েন্টি ওয়ান একটি কিবোর্ড মাউসের কম্বো সেটের দাম ধরছি মাত্র নয়শো টাকা অনলি এবং এটা কিন্তু এলইডি ব্যাকলাইট সহ গেমিং আরজিবি ফিল দিবে এবং মোটামুটি হোয়াইট যেহেতু দেখতে খুবই সুন্দর একটা কিবোর্ড মাউস, সেজন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে, দাম ধরেছি মাত্র নয়শো টাকা অনলি। তো ফির এই ছিল আজকের পিসিগুলোর টোটাল ইনফরমেশন। এই পিসিবিলটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে pc build দেখতে চান সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। আর আজকের এই বিশ হাজার টাকা বাজেটে pc build যদি আপনাদের পছন্দ হয়, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু মার্কেট, আইসিডি ভবন, এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ, চারশো বাইশ এবং চারশো একচল্লিশ, এই তিনটা শোরুম হলো Linux IT Solution, আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো ভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। তো বেশ, এই ছিল আজকে পিসি বিলের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো pc বিলের ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।